আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সকাল সকাল আপনাদের সাথে গ্রামগঞ্জের সে প্রাকৃতিক প্রকৃতির মাঝে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সকল মাখলুকাতের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। রাত পোহালে পাখি বলে ধীরে খাই ধীরে খাই। যখন গ্রামে ইরি চাষ বা হাল চাষ হয় তখন অনেক অতিথি পাখি, বোয়াক, শালিক অনেকে কিন্তু এখানে <clears throat> তাদের খাবারের খোঁজের সন্ধানে চলে আসে। তো প্রিয় বন্ধুরা, যদি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে এটার সুখ বা আনন্দ সকালে কতটা ভালো লাগে এই ভিডিওগুলো, এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই একটা করে কমেন্ট করে যাবেন, সবাই কমেন্টের উত্তর পাবেন। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। শুভ সকাল প্রিয় কলিজার বন্ধুরা।